নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় ভালোই আছো। আজকে সকাল সকাল একটু দোকানে এসেছি। দোকানে এসেছি মানে একটু বেরিয়েছিলাম সকালবেলায়। তোমরা তো জানো এর আগের দিন বলেছিলাম ডাক্তার দেখাতে গেছি, তো আজকে একটা টেস্ট ছিল, সেজন্য সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম সেই টেস্ট করানোর জন্য। তো আজকে হলো না, বুকিং করে আসলাম, সেটা কালকে হবে। এবারে বসে আছি নিচের দোকানে, ঘরে এখনও যাইনি, এসে দোকানেই বসে আছি। যে ও দোকানে কাস্টমার নেই, ফাঁকা, সেজন্য বসে বসে সিরিয়াল দেখছে মোবাইলে, আর আমি তোমাদের সাথে গল্প করছি। তো এখন ঘরে যাব। না খেয়ে গেছিলাম, ভাবলাম যে টেস্ট হবে ওই জন্য না খেয়ে গেছি, কিন্তু টেস্ট হয়নি। এসে তাই একটু চা খেয়ে নিলাম। ওকে বললাম চা নিয়ে আয়, দোকানে বসে চাটা খাই, তারপরে যাব ঘরে। তো চা খেয়ে নিয়েছি, এবার আমি ঘরে যাব। আর এইদিকে দেখো এই কাউন্টারটা এখনও খোলাই আছে। লাইট তো বললাম এর আগে তোমাদেরকে যে সব প্যাকিং করেছে, আর কিছু কিছু রয়েছে জ্বলছে। দেখো কিছু কিছু লাইট এখনও ঝোলানো আছে, যেন এগুলো আমাদের সারা বছরের জন্যই ইয়ে হয়, সারা বছরই বিক্রি হয় যেহেতু, সেজন্য কিছু কিছু মাল নিচে রাখা আছে আর ঝোলানো আছে। চলো তাহলে এবার রাখি, ঘরে যাই, গিয়ে রান্না বান্নার আয়োজন করি। টিফিন সকালেই করে রেখেছি, রুটি করে রেখে তারপরেই গেছি, যে কতক্ষণ লাগবে না লাগবে, আসতে দেরি হবে সেই কারণে। কিন্তু যেহেতু হলো না, চলে এসেছি, যাক টিফিনটাও হয়ে গেছে, এখন ঘরে যাব। চলো তাহলে রাখি এখন, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে আসলাম দেখো দুপুরবেলা রান্নার আয়োজনে। তা কিছু জিনিস আনবার ছিল, অনলাইনেই চলে এসেছে দেখো দুটো প্যাকেট। এই দুটো প্যাকেটের মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নিয়ে এসেছি সাদা তেল, ফরচুনের সানফ্লাওয়ার, আর আছে এখানে ময়দা, গণেশ ময়দা, আরও একটা আছে, দু প্যাকেট আছে ময়দা। তো চলো এখন নামানোর দরকার নেই, ব্যাগের মধ্যেই আবার রেখে দিই। তোমাদেরকে একটু দেখিয়ে এবার ব্যাগের মধ্যেই ঢুকিয়ে দিলাম আমি। সানফ্লাওয়ার অয়েল, অয়েলটা লাগবে আমার, যেহেতু রান্না করবো এখন। এটা বার করাই থাক, এটা রান্নায় লাগবে। চলে এসছে এক প্যাকেট সুজি।
আর কি আছে? হ্যাঁ, আর রয়েছে এক প্যাকেট ফরচুনের সর্ষের তেল, রিফাইন তেল একটা আর সর্ষের তেল একটা। এখন এই রান্না করব বলে তেলটা লাগবে, আর অর্ডার করেছে একবারে অনলাইন থেকে এসে দিয়ে গেল। তো চলো এবার রান্নাটা করে নিই। আজকে রান্না তেমন কিছুই না, আজকে এক ঝোল ভাতই করবো, দেখা যাক কি করি। এদিকে বাজার এসছে দেখো, আজকে হবে চিকেন। কালকে রবিবার ছিল কিন্তু চিকেন হয়নি, তো আজকে হবে চিকেন। চিকেন নিয়ে এসছে, সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো চিকেনের জন্য কিছু মশলা রেডি করেছি। পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি, আদাটাও কেটে রেখেছি, আর রসুনগুলোকে ছাড়িয়ে রেখেছি। ওগুলোকে এখন মানে কোয়া থেকে বের করে রেখেছি, এখন আমি ছাড়িয়ে নেব। এদিকে কেটে রেখেছি দেখো মাংসের জন্য আলু, একটু বেশি করে আলু দিয়েছি, মাংসের আলুটা খেতে আমরা খুব ভালোবাসি তার জন্য। তো এদিকে মাংস হবে। আর এদিকে দেখো রয়েছে একটু মানকচু, বাড়ির থেকে যে মানকচুটা এসেছিলো সেটা রান্না করে খাওয়া হয়ে গেছে, এইটুকু অবশিষ্ট ছিল, তাই এটাকে ভাবলাম আজকে বাটা করব। বুঝলে, বাটা যেটাকে বলে ভর্তা। তো এটাকে কালো তোমার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে হবে। আগে গ্রেট করে নেব, গ্রেট করে তারপর আবার মিক্সিতে দেবো, মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে কাঁচা বাটা খেলে খাবো, নাহলে একটু কড়াইতে নেড়ে নেবো। রান্না সব কিছু এদিকে আয়োজন হয়ে গেছে, আমি রান্না করবো, আর এদিকে মেয়ে বসেছে পুজো করতে। দেখো আজকের পুজোটা করছে বড় মেয়ে, ও পুজো করে নিচ্ছে আর আমি এদিকে রান্না সেরে নেবো। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলা খাবার টেবিলে। আজকে রান্না হয়েছে দেখো গরম গরম ভাত, আর এটা হচ্ছে একটা বাটা, যাকে বাটাও বলতে পারো ভর্তাও বলতে পারো, অনেকে অনেক রকম বলে। এটা হচ্ছে মানকচু বাটা, যেটা আমি তোমাদের আগে দেখিয়েছি। এটা আমি সর্ষে, 2-3 কোয়া রসুন আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে একটু কড়াইতে তেলে নিয়েছি। সর্ষেটা আগে দিইনি, আগে কচুটাকে নেড়ে নিয়ে তারপর সর্ষেটাকে দিয়ে নেড়ে নামিয়ে নিয়েছি। আর ওপর দিয়ে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, পাশে রেখেছি একটু কাঁচা লঙ্কা। আর এখানে করেছি মুরগির মাংস। কড়াই থেকে এখনও নামাইনি, গরমই সবে কড়াই মানে ধরে নামিয়েছি, এখনও কড়াইতেই রয়েছে। তা বেশি গাঢ়ও না আবার বেশি পাতলাও না, মুরগির মাখা মাখা ঝোল। তাহলে চলো এখন খাওয়া দাওয়া হবে, সবার জন্য ভাত বাড়বো। আর ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।